এবার নায়ক জিতের নায়িকা হলো নেহা আমন্দ্বীপ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জিতের জন্ম আসলে সিন্ধি পরিবারে। দুই হাজার এগারো সালে একুশে ফেব্রুয়ারি তিনি এক স্কুল শিক্ষক মোহনা রতলানিকে বিয়ে করেন। দুই হাজার বারো সালে বারো ডিসেম্বর তাদের প্রথম সন্তান মেয়ে নবন্যার জন্ম। সম্প্রতি পুত্র সন্তানেরও বাবা হয়েছে জিৎ মোহনা। দুই সন্তান নিয়ে সুখের সংসার জিতের। জিতের বাবা মাও তাদের সঙ্গেই থাকেন। তবে অবাঙালি হলেও জিতের পড়াশোনা সেন্ট জোসেফ অ্যান্ড মেরি স্কুলে, পরে নিউ আলিপুর এবং হাজরার ন্যাশনাল হাই স্কুলে পড়াশোনা করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ভবানীপুর এডুকেশন সোসাইটি কলেজ থেকে গ্র্যাজুয়েট হন। পরে তিনি তার পারিবারিক ব্যবসায় যোগ দিয়েছিলেন। যদিও সৃজনশীল কাজের প্রতি তার বরাবরই উৎসাহ ছিল, আর সে কারণেই তার এক বন্ধু রাজেশ চৌধুরী সৃজনশীল দুনিয়ার জিতেন্দ্রকে নিজের ভাগ্য পরীক্ষা করতে বলেন। সেই কথাতেই অভিনয় দুনিয়ায় পা রেখেছেন জিতেন্দ্র। এরপর থেকে তার নাম হয় জিৎ। নায়ক জিতের সাথী ছবিটি দুই হাজার দুই সালে রিলিজ হয়, যে ছবিটি ছিল ব্লকবাস্টার। তারপর আর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। বর্তমানে নতুন নায়িকার সাথে জুটি বাঁধছেন এই অভিনেতা। এবার যোগমায়া ধারাবাহিকের নায়িকা নেহা আমন্দ্বীপের সাথে জুটি বাঁধবেন। নেহা আমন্দ্বীপ আর জিতের নতুন সিনেমার শুটিং খুব শীঘ্রই শুরু হবে। নেহা নাকি সিরিয়াল থেকে কিছুদিন ছুটি নিয়ে তিনি তার নতুন সিনেমার কাজ শুরু করবেন। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী? কে কে খুশি নেহা আমন্দ্বীপ এবার সিনেমার নায়িকা হওয়াতে? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।